কয়টা? হ্যাঁ, আপনারা কোন দেখি কার কণ্ঠ শোনাবো? তিনটা হয়েছে। হাফিজুর রহমান সিদ্দিকী একটা বলছে, ডক্টর জাকির নায়েক একটা, আব্দুল খালেক শরীয়তপুরি একটা। জি, তিনটা। আরো দুইটা মনে করেন বলবো ইনশাল্লাহ। মিজানুর রহমান আল আজহারি এটা একটু আগে দিয়েছিলাম, আবার দেবো। দেলাওয়ার হুসাইন সাইদি রহমাতুল্লাহি আলাই, ও গিয়াসউদ্দিন তাহেরি, এই তো পাঁচটা হয়ে গেছে। জি, আর যদি সময় থাকে হুজুর না আসে তাইলে, যদি হুজুর আসলে কিন্তু আমি ছেড়ে দিব, আর যদি না আসে তার আগে আমি যদি সময় পাই দিব ইনশা আল্লাহ। তো সো দেখেন আমি যেই কণ্ঠটা এখন দিতেছি এটা কার কণ্ঠ আপনারা দেখি বলতে পারেন কিনা। বাজানো ওহো আমার বাঘ বাঘ মারা রে, ওহো আমার বাগমারা থানার যুবক বন্ধু রে, আমার নবীর মহব্বত থাকা দরকার। কারণ আমার নবীর মহব্বত যদি থাকে গো, আমার নবীর শানে তোমার অবশ্যই দুরুদ আসবে। তাই নবীর শানে বলি গো, ওহো মায়ার নবী গো, আপনি এত বড় মায়ার, কিয়ামতের ময়দানে আপনি আমরারে সুপারিশ কইরা গো জান্নাতে দিবেন গো। কেডা এমন কইরা ওয়াজ করে রে, আপনারা সবাই দেই বুঝা ফলাইছেন। ও বন্ধু রে, বাগমারার এই থানার বাইরা শোনেন দিয়া ময়বন, চইলা যাইতে হবে একদিন, থাকবে না এই খন রে, তুমি চইলা গেলে গো ওই কবর রে, কি হবে তোর ওই যে গহীন কবরের ভিতর, বান্দা একবার ভাব রে। মাশাআল্লাহ, কথা কন ঠিক কিনা? এইবার মনে হচ্ছে হচ্ছে গো, চাঙ্গা হচ্ছে। এই যে যা এখানে ওখানে দূরে আছেন তাড়াতাড়ি আসেন, লিল্লাহে তাকবীর। আমার বন্ধুরে, আমার ভাইরা রে, ও আমার রাজশাহীর আমার বাগমারা থানার বন্ধু রে, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আপনার আমার পাঠাইলো। বাজান রে, পৃথিবীর জমিনে এসে যদি আপনি আমি আবার আল্লাহকে ভুলে যাই, আমার ভাইরা রে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি ভুলিয়া কবরে যাই, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমারে কিন্তু ছেড়ে দিবে না। আমার বন্ধু রে, দুনিয়ার জমিনে হাসি খেল তামাশার ভিতরে মেতে থাকলে হবে না, আল্লাহর জন্য দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করার দরকার আছে না নাই? আর একটু জোরে জোরে বলেন, আছে না নাই? আমার ভাইরা, এইটা কার সুর? আব্দুল খালেক শরীয়তপুরি। আমার ভাইরা, দিব আমি দিব, জি জি। আমার ভাইরা, এবার ডক্টর জাকির নায়েক, জাকির নায়েকের লেকচার শুনছেন নাকি? ওনারা আবার কাফের টাফের ফতুয়া দেন, আছে না না এরকম? সম্মানিত ভাইরা, যারাই বাগমারা থানা এই কোরআনী মাহফিলে এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে দিচ্ছে, আল্লাহ আমার প্রিয় যুবক ভাইদের এবং মুরব্বীদেরকে এবং মা বোনেরা যারা এসেছে, আল্লাহ তুমি সবাইরে কবুল করে নাও। এ দাবি ও আবেদন রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা কি খুশি নাকি বেজার? না খুশি হননি? লিল্লাহে তাকবীর। না ভাই, এরপরে যারা খুশি না হয়, আমার তো মনে বলে না যে কোন কারণে এরা খুশি হবে গো। কে বলেছে এর এত সময় ধরে কলার পরে যারা খুশি হবে না, আমার মনে বলতেছে এরা আমারে ভালোবাসে না। বলেন সম্মানিত ভাইরা, শুধু এখানে এসে কথা শুনলে হবে না, সবচাইতে প্রথম যেটা আপনারে করা লাগবে সেটাই কোরআনটারে বুঝে আগে আপনারা আমল করা লাগবে। আজকের যদি এখানে Mufti Amir hamza আসতো, বলেন তো এরকম মাঠ আরো দুইটা লাগতো কি লাগতো না? আরে ভাই, তিনি সেই কোরআন থেকে কথা বলে, আমাদের যুক্তিবাদীও সেইভাবে কথা বলবে। আয় কথা বলে না, এরপরে মানুষ মনে করে না কি বলবে, সবাই একই কথা বলবে, শুধুমাত্র মুখটা আলাদা এবং লাহানটা আলাদা। আল্লাহর কাছে দোয়া করে দিতেছি, আজকের এই কোরআনের মাহফিল আল্লাহ তুমি কবুল করে নিও, আমিন বলেন। না ভাই, আপনাদের যে আমিন, আপনাদের মনে হচ্ছে আমি আর না কথা বলাই উচিত। তো সম্মানিত ভাইয়েরা, আমি যতটুকু করেছি, যতটুকু বলেছি, আলহামদুলিল্লাহ হোসেন সাইদি, আরে ভাই, এগুলা করার জন্যই তো আমার অনুমতি দেওয়া হয়েছে। আমি কি আমার মন মতন করতেছি নাকি? আজ তো 1 ঘন্টা করলামই না, আর 2 মিনিটে শেষ করতেছি জি। তো আরে ভাই, আজকের যদি এখানে মমতাজ আসতো, অবশ্যই এখন আর আসবে না। বিভিন্ন জায়গায় গানের যে কনসার্টগুলো করা হয়, সেখানে মুসলমানের সন্তানেরা যায় না? তা সেখানে গিয়ে তো আমরা ফতোয়া মারি না যে এইটা কনসার্ট বাদ দিয়ে আজকের আমাদের আমির হামজার একটু ওয়াজ করতে দাও 10 মিনিট, বলেন। তার মানে এইগুলাকে পছন্দ করে না, এটা তো আমরা উল্টা পাল্টা কিছু বলতেছি না। কোরআনের ময়দানে কোরআন দিয়েই আনন্দ হচ্ছে। এই কথা বলে না কেন? চলবে? কারা কারা রাজি আছেন, আমার পক্ষে আছেন, লিল্লাহে তাকবীর। ঠিক আছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহি আলাইহি। জি না, আমি তো শেষ করে দিচ্ছি। হুজুর আসছে? ও আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী উনি দেখবেন যেভাবে তেলাওয়াত করতো, ভাই একটুখানি বলে আমি শেষ করে দিচ্ছি, রাগ কইরেন না ভাই আমার উপরে, না আমার অনুমতি না নিয়ে আমি কোনো কিছু করি না, সাদা করার আমার কোনো প্রয়োজন ছিল না। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী দেখুন, দেখবেন তেলাওয়াতের আগে যে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পড়তো কত সুন্দর চমৎকার সুরে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ভাইরা, আসলে নাকে কথা উঠছে ঠান্ডা লাগার কারণে, এই জন্য আমি পারলাম না, যতটুকু চেষ্টা করেছি, তারপরে ওয়াজের পরে চেষ্টা করেছি। তো সম্মানিত আমার ভাইয়েরা, আমার পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ পাক আমাদের সবারই ঈমান ও আমলের সঙ্গে রাখুক, আমিন। আমার নাম্বার যদি কেউ পেতে চান স্টেজ থেকে আমার নাম্বার নিয়ে নেন, আর যদি কেউ মোবাইলে দেখতে চান হাসান বিন আব্দুল মাজেদ বলে সার্চ দিলে সেখানেও নাম্বার পেয়ে যাবেন। তো দোয়া চাই, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।